নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রাভিংসে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি চিকেনের একটি রেসিপি নিয়ে, ইউনিক স্টাইলে চিকেন কারি রেসিপি। চিকেনটাকে আমি একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। তাহলে চলো দেখা যাক আজকে আমি কীভাবে এই রেসিপিটি করেছি, দেখতে থাকো। আমি এর জন্য 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লেগ পিসগুলোকে আমি একটু ছুরির সাহায্যে ভালো করে চিড়ে নিচ্ছি, যাতে এর ভেতরে মশলাগুলো ভালো করে ঢোকে। এবার আমি এটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর দিচ্ছি একটু 2 চা চামচ টক দই। টক দইটা দিলে এটার সফটনেস আসে চিকেনের। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে দিচ্ছি ভালো করে। এটাকে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেবো। তোমরা চাইলে এটাকে 1 ঘন্টাও রাখতে পারো হাতে সময় থাকলে। এটাকে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এবার কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজের একটু বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, হলুদ দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এটা বেরেস্তার জন্য আমি তৈরি করেছি। এবার একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা ক্যাপসিকাম, আমি সরু সরু করে কেটে রেখেছিলাম, সেটাকে আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। ক্যাপসিকামটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, এটাকে আমি পরে দেবো। এবার ক্যাপসিকামটাকেও আমি তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে তোমরা স্কিপ করতে পারো, আমি একটু আলু দিয়েছি। আলুটাকে আমি একটু লাল করে ভেজে আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এটাকে আমি একটু হালকা ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ একটা সুন্দর ফ্লেভার আসে। এবার আমি ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি 4-5 মিনিট এটাকে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর একটা টমেটো দিয়ে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট আমি এটাকে আরও কষিয়ে নিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এমনি লঙ্কার গুঁড়ো আমি আগেই দিয়েছিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম একটু কালারের জন্য। কালারটা হলে দেখতে খুবই সুন্দর লাগে, একটা লাল লাল কালার চলে এসেছে। আমি 5 থেকে 7 মিনিট এটা ঢাকা না দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি।
যত কষানো হবে এটার ফ্লেভারটাও খুব সুন্দর আসবে আর এটার টেস্টটাও একটু খুব সুন্দর আসবে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকেও এর সঙ্গে একসঙ্গে দিয়ে আমি আরও 4-5 মিনিট কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা দিলে চিকেনের ফ্লেভারটাই সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একসঙ্গে নিয়ে আরও 2-3 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজ আর ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। এবার আমি 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। 6-7 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা আমার পুরো কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মাংসটা কষানো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে, ফ্লেভারটাও খুব সুন্দর ছেড়েছে। চিকেনের রেসিপিগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে ভালোই লাগে। আর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু গরম জল। এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে আরও 4-5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছি। 4-5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। মাংসটা প্রায় আমার রেডি। এবার আমি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে মাংসের। আর দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে একটা বোলের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এইভাবে চিকেনটা তোমরা করে দেখবে, একটু অন্যরকমই লাগবে রান্নাটা। এবার একটা বোলের মধ্যে আমি এটা সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খুবই ভালো লাগবে। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট ভিডিওটি দেখার জন্য। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতন এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।